ভাবুন তো, রাজ্যে রিজার্ভেশন নিয়ে তর্ক চলছে, ধর্ম জাতপাত নিয়ে বিতর্ক চলছে, রাজনৈতিক দলগুলো একে অপরকে দোষ দিচ্ছে, কিন্তু এই লড়াইয়ের আড়ালে আসল ভুক্তভোগী কে? আমাদের চাকরিপ্রার্থী যুব সমাজ, যারা সকাল থেকে রাত পর্যন্ত পড়াশোনা করছে, কোচিং নিচ্ছে, মক টেস্ট দিচ্ছে, পরিবারকে আশ্বাস দিচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে তারা হারছে শুধু কোটা, ধর্ম, জাতপাতের খেলায়। সবচেয়ে দুঃখজনক দিক হলো, আসল যে জিনিসটাকে নিয়ে আলোচনা হওয়া উচিত সেটা হচ্ছে সরকারি চাকরি। কত শূন্যপদ আছে, ভর্তি হচ্ছে তো, নিয়োগপত্র কবে বেরোবে? যদি এইগুলো নিয়ে সকলে সচেতন হতো, যদি সরকার সব শূন্যপদ পূরণের জন্য যথেষ্ট সচেষ্ট হতো, তাহলে আজ OBC বনাম EWS নিয়ে এই প্রতিবেদন, ভিডিও, বিতর্ক কোনোটাই হতো না। আমরা লড়ছি না কোনো ক্যাটাগরির বিরুদ্ধে, আমরা লড়ছি সেই রাজনীতির বিরুদ্ধে যে রাজনীতি আমাদের হাজার হাজার যুবকের স্বপ্ন, পরিশ্রম আর ভবিষ্যৎকে ভোট ব্যাংকের খেলায় ব্যবহার করছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব পশ্চিমবঙ্গের OBC EWS রাজনীতি, আদালতের পর্যবেক্ষণ, সার্টিফিকেটের দেরি, প্রশাসনিক জটিলতা আর কিভাবে এই পুরো খেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের চাকরিপ্রার্থী যুব সমাজ। প্রথমেই দেখা যাক ওয়েস্ট বেঙ্গলের OBC তালিকার প্রসার কিভাবে ঘটেছে। একটি বড় তথ্য হলো, রাজ্য সরকার নতুন করে জরিপ করেছে মোট একশো চল্লিশটি উপগোষ্ঠীকে OBC হিসাবে চিহ্নিত করার জন্য। এক সময় ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে বর্তমানে চৌষট্টিটি OBC গোষ্ঠীর পাশাপাশি ছিয়াত্তরটি নতুন গোষ্ঠী যুক্ত করা যাবে। এইসব পরিবর্তনের ফলে রাজ্য OBC রিজার্ভেশনের পরিমাণ সতেরো পার্সেন্ট পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আসল প্রশ্ন হচ্ছে, এই সব নতুন গোষ্ঠীকে OBC তালিকায় যোগ করা হলো, তারা কি সত্যি সমাজে অর্থনৈতিকভাবে পিছিয়ে ছিল? অনেক বিশেষজ্ঞ এবং আদালতের পর্যবেক্ষণে দেখা গেছে, তালিকার সংযোজনের ক্ষেত্রে অনেক সময় বৈজ্ঞানিক সমীক্ষা বা বাস্তব তথ্য ব্যবহার করা হয়নি, বরঞ্চ কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ধর্ম ও ভোট ব্যাংকের হিসাব করে। উদাহরণ হিসাবে দু হাজার চব্বিশ সালে ক্যালকাটা হাইকোর্ট বলেছে, কয়েকটি গোষ্ঠীকে OBC তালিকায় তোলা হয়েছে ধর্মীয় বিবেচনার ভিত্তিতে, উন্নয়ন বা পিছিয়ে থাকার নথির ভিত্তিতে নয়। এর মানে কি? OBC তালিকা বড় হয়েছে খুব দ্রুত, কিন্তু তার সাথে চাকরি বাড়েনি, সার্টিফিকেট যাচাই প্রক্রিয়া সহজ হয়নি, চাকরির সুযোগও বাড়েনি। সাধারণ ভাষায় বললে, তালিকায় নাম বাড়ানো হয়েছে, কিন্তু সুবিধা বা সুযোগ কিচ্ছু বাড়েনি।
ফলাফল, যারা সত্যি সাহায্য পাওয়ার যোগ্য তারাও ঠিক মতন সুযোগ পাচ্ছে না। আবার অনেক ছাত্রছাত্রী যারা চাকরির জন্য লড়ছে তারা পিছিয়েও যাচ্ছে। এবার আসি ইডব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সেকশনের দিকে। ইডব্লিউএস হলো সাধারণ ক্যাটাগরিতে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষদের জন্য রিজার্ভেশন। রাজ্যে এ বিষয়ে কিছু তথ্য পাওয়া গেছে। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী ইডব্লিউএস ক্যাটাগরিতে দশ পার্সেন্ট রিজার্ভেশন দেওয়া হয়েছে। যোগ্যতার শর্ত হিসাব রয়েছে যে কোনো এসসি বা এসটি বা ওবিসি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত নয় এবং ইন্টারনাল পরিবার আয়ের সীমা সাত থেকে আট লাখ বা তার কম। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে রাজ্য সরকার চালিত স্কুলগুলোতে ইডব্লিউএস এর জন্য দশ পার্সেন্ট কোটা ঘোষণা করা হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে, অনেক আবেদনকারী বলছেন সার্টিফিকেট পেতে দেরি হচ্ছে, আবেদন সংগ্রহ, যাচাই, অনুমোদন সব কিছুই বেশ ধীমা। এর ফলে ইডব্লিউএস ক্যাটাগরির শিক্ষার্থী, চাকরি প্রার্থী সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। তাই বলা যায় ইডব্লিউএস এর ধারণা ভালো, কিন্তু বাস্তবায়নের দিক থেকে অনেক ফাঁক রয়েছে। এই কোটা নিয়ে বাস্তব জীবনের কিছু উদাহরণ ও সমস্যাগুলি আমরা আলোচনা করি। একজন ইডব্লিউএস প্রার্থী বলছেন, আমি সার্টিফিকেট পেয়েছি সাত থেকে আট মাস পরে, তখন অনেক পরীক্ষা ও ইন্টারভিউ মিস হয়ে গেছে। একজন জেনুইন ওবিসি প্রার্থী বলছেন, নকল ওবিসি কার্ডধারীদের কারণে আমাদের কোটা ভর্তি হয়ে যাচ্ছে, রিয়েল ওবিসিদের সুযোগ কমে যাচ্ছে। এই কথাগুলি শুধু ব্যক্তিগত অভিযোগ নয়, এগুলো আমাদের রাজ্যের বাস্তব চিত্র। আর এতে ঝুঁকি কোথায়? চাকরির ভ্যাকেন্সি কম, প্রতিযোগিতা বাড়ছে, শিক্ষার্থীরা থেমে যাচ্ছে। মনে হয় তারা একটি সার্টিফিকেট সংগ্রহ করেছে মাত্র, কিন্তু ভবিষ্যতের গ্যারেন্টি কিচ্ছু নেই। রাজ্য সরকার বলছে সংরক্ষণের সিদ্ধান্ত পুরোপুরি বৈধ এবং তা সামাজিক বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ। মন্ত্রীদের বক্তব্য, কিছু রাজনৈতিক শক্তি ইচ্ছা করেই কোটা ইস্যুতে বিভাজন তৈরি করছে। সরকার নতুন করে ইডব্লিউএস ক্যাটাগরি চালু করার আশ্বাসও দিয়েছে, কিন্তু মাঠে বাস্তবতার পরিবর্তন নেই। একদিকে আদালতের জট, অন্যদিকে প্রশাসনিক শূন্যতা। সরকারি শিক্ষক, ক্লার্ক, পুলিশ, স্বাস্থ্যকর্মী সব ক্ষেত্রেই হাজার হাজার শূন্যপদ, অথচ নিয়োগ বন্ধ। চাকরি প্রার্থীরা বলছেন কোটার নামে কেবল রাজনৈতিক নাটক, কিন্তু নিয়োগ বাস্তবতা শূন্য। বিশেষজ্ঞরা বলছেন সংরক্ষণের উদ্দেশ্য সমাজের সাম্য আনা, কিন্তু রাজনৈতিক দলগুলি এটাকে ভোট ব্যাংকের অস্ত্র বানাচ্ছে। যদি সরকারের কাছে প্রকৃত ডেটা ও ট্রান্সপারেন্সি মেকানিজম না থাকে, তাহলে এই বিতর্ক আরও গভীর হবে। এ লড়াই কোনো এক গোষ্ঠী বনাম গোষ্ঠী নয়, কোনো এক ধর্ম বনাম ধর্ম নয়, কোনো এক দল বনাম অন্য দলেরও নয়। এইটা হলো আপনার নিজের ভবিষ্যৎ বনাম রাজনৈতিক ব্যবস্থার দেউলিয়া হয়ে যাওয়ার। যুব সমাজ চাইছে রিজার্ভেশন হোক তথ্যভিত্তিক, বৈজ্ঞানিক ও নিয়মকানুন অনুসারে। চাকরি ভর্তির সুযোগ সবার জন্য সমান ও স্বচ্ছভাবে হোক। রাজনৈতিক হোক সার্বজনীন উন্নয়নের জন্য, ভোট ব্যাংক তৈরির জন্য নয়। যদি আপনি OBC হন বা EWS হন বা সাধারণ ক্যাটাগরিতেই থাকুন না কেন, সবাই এখানে একই কথা বলছে। আমরা চাই নানা রকম সার্টিফিকেট নয়, আমরা চাই ন্যায্য সুযোগ। অবশেষে একটাই প্রশ্ন, কোটা নিয়ে কে জিতবে সেটা নয়, বরঞ্চ চাকরি প্রার্থীদের স্বপ্ন কে ফিরিয়ে দেবে। যতদিন পর্যন্ত রাজনৈতিক আর ন্যায়ের মাঝে এই ফাঁক পূরণ না হয়, ততদিন পশ্চিমবঙ্গের যুব সমাজের এই বঞ্চনা মনে হয় চলতেই থাকবে। এই ভিডিওটা ঘিরে আপনাদের অভিজ্ঞতা, আপনাদের মূল্যবান মতামত আপনারা জানান। ভালো লাগলে এটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।